বিসমিল্লাহির রহমানির রহিম। Jahi Shawon fitness চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই যে একটা ডায়েট প্ল্যান, আমি আমার সামনে যে আমার ছাত্র তাকেও বোঝাচ্ছি, পাশাপাশি আপনাদেরও অনেকের কাজে লাগতে পারে। সকালের নাস্তাটা অবশ্যই 7টা থেকে 9টার মধ্যে করে নিবা। নাস্তায় কি থাকবে? রুটি 2টা পাতলা, ডিম 2টা। একের অধিক ডিম খেলে অবশ্যই কুসুমগুলো তুমি বাদ দিয়ে দিবা। সবজির সাথে তুমি সব সবজি নিতে পারবা, শুধু আলু আর মিষ্টি কুমড়া তুমি সবজিতে ব্যবহার করো না। 1 কাপ দুধ নিও। 11টা থেকে 12টার দিকে সিজনাল ফল আলা তুমি পেয়ারা, আম বা মালটা নিতে পারো, যে কোনো একটা বা দুইটা। দুপুর 2টার দিকে তুমি 2টা থেকে 2:30টার মধ্যে তুমি দুপুরের খাবার খাবা। ভাত 2 চামচ, সবজি নিতে পারো তুমি ওই যে আলু ছাড়া। সালাতের মধ্যে তুমি টমেটো, শসা, গাজর, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো ব্যবহার করবা। মাছ 1 পিস বা 2 পিস, মুরগি 2 বা 3 পিস হতে পারে। যদি দুইটাই থাকে খাবারের মধ্যে তাহলে 1 পিস 1 পিস নিও। লেবু 2 চির। তোমার বিকালে তুমি একটা কলা, একটা ডিম, কাঠবাদাম 4-5 পিস, কাজু বাদাম 4-5 পিস। রাতে পাতলা দুটো রুটি, সাথে সবজি, আলু ছাড়া। পানি 12 থেকে 13 গ্লাস তুমি সারা দিনে। সন্ধ্যার পরের থেকে আস্তে আস্তে পানি খাওয়াটা একটু কমিয়ে দিও। পানিটা খুব ইম্পর্টেন্ট, এটার খেয়াল রাখবা। ঘুম 6-7 ঘন্টা চেষ্টা করবা একটানে ভালো একটা ঘুম ঘুমানোর জন্য। 11টা থেকে 12টার মধ্যে ঘুমায় যাওয়ার চেষ্টা করবা। সিজনাল সব ফল খাবা, কমলা, মালটা, আমড়া, আম এগুলো একটু বেশি। অতিরিক্ত তৈলাক্ত সব ধরনের খাবার বাদ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাবে না। তেল যত কম সম্ভব বাসায় ব্যবহার করতে বলবা। কোমল পানীয় পান করবা না। কোমল পানীয় বলতে স্প্রাইট, টাইগার, মোজো এগুলো সব, এগুলো বাদ। ধূমপান ও সকল অ্যালকোহল এগুলো তো অবশ্যই নিষেধ। হ্যাঁ, তো এই তোমার মোটামুটি তোমার জন্য ডায়েট চার্ট করা, চেষ্টা করো ইনশাল্লাহ।
চলে আসো, আমরা পাশাপাশি দেখি আপনাদেরকে একটু ধারণা দিই। ডায়েট প্ল্যান অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যায়ামের পাশাপাশি আপনি ভালো ডায়েট মেনটেন করবেন, আর এটা আপনার বয়স এবং ওয়েটের উপরে নির্ভর করে। সুতরাং আপনি না বুঝে শুনে হঠাৎ যে কোনো ডায়েটই আপনি ফলো করলে আপনি বিপদে পড়ে যেতে পারেন। এই জন্য ভালো ডায়েটিশিয়ানের সাথে আপনি পরামর্শ করে আপনি ডায়েট মেনটেন করবেন। আশা করছি বুঝতে পেরেছেন সবাই। আবারও দেখা হবে, কথা হবে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।